আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে হাঁস মুরগির খাবার মেশিন দিয়ে বানানো হয়। পুরোটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে হাঁস মুরগির খাবার ফিড আর কি। ভিউয়ার্স, এই দেখেন আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ফিডগুলো কিন্তু মেশিন দিয়ে বানানো হয়েছে। তো দেখুক ভিউয়ার্স, আমি দেখাইবার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কিভাবে হাঁস মুরগির খাবার তৈরি হয়। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, মেশিন দিয়ে বের, মেশিন থেকে আর কি বের হইতেছে হাঁস মুরগির ইয়ে খাদ্যগুলা। এই দেখেন ভিউয়ার্স, হাঁস মুরগির ফিড যেগুলো আর কি। এই দেখেন ভিউয়ার্স, কীভাবে হাঁস মুরগির ফিডগুলা তৈরি হচ্ছে। আমি পুরোটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখো ভিউয়ার্স, এই দেখেন এই উপরে কিন্তু খৈল ভুসি এগুলা কিন্তু একসাথে মিশিয়ে তারপর এই মেশিনটার ভিতরে দিতেছেন উনি। তারপর এইগুলা আর কি ফিড হয়ে তারপর বেরিয়ে আসতেছে। ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কীভাবে হাঁস মুরগির খাবার তৈরি হয়। এইভাবেও কিন্তু হাঁস মুরগির ফিড আর কি বানানো হয়। তো ভিউয়ার্স, আমি পুরোটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর ফলো করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।